সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe তে। আবারও চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি পাকা আমের লাচ্ছি। প্রচণ্ড এই গরমে এই লাচ্ছিটি মাত্র 2 মিনিটেই তৈরি করা যাবে। খেতে ভীষণ মজাদার আর প্রচণ্ড রিফ্রেশিং। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য ব্লেন্ডারের একটি মিক্সিং জারের মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পাকা আম। বড় সাইজের দুটো আমকে কেটে আমি আটিটা বাদ দিয়ে টুকরো করে নিয়েছি, যা কিনা 1 কাপের থেকে সামান্য একটু বেশি হবে। এবারে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ টক দই। এখন দিয়ে দিচ্ছি 4 চা চামচ চিনি। আর টক দইয়ের পরিবর্তে যদি এখানে মিষ্টি দইটা ব্যবহার করেন সেক্ষেত্রে চিনি না দিলেও হবে। এবারে দিয়ে দিলাম 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। আপনারা চাইলে এখানে কোনো রকমের টক দই কিংবা মিষ্টি দই ব্যবহার না করে গুঁড়ো দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন, সেটাও কিন্তু দারুণ টেস্টি হবে। এবারে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ তরল দুধ, আর দুধটা কিন্তু ঠান্ডা অবস্থায় আছে। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। প্রায় 30 সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিলেই কিন্তু পাকা আমের লাচ্ছিটা তৈরি হয়ে যাবে। প্রচণ্ড এই গরমে পাকা আমের এই লাচ্ছিটা আপনাকে একেবারে রিফ্রেশ করে তুলবে। আমি লাচ্ছিটা কিছুটা ঘন তৈরি করেছি, তবে আপনারা চাইলে এখানে আরও একটু লিকুইড দুধ ব্যবহার করে এটাকে আরেকটু পাতলা করে নিতে পারেন। তবে ঘন লাচ্ছিটা খেতেই কিন্তু বেশি টেস্টি হয়। আর দেখতেই পাচ্ছেন লাচ্ছিটা কতটুকু ঘন হয়েছে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী আরেকটু পাতলা করেও লাচ্ছিটা তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার আজকের এই লাচ্ছির রেসিপিটি সবার ভালো লেগেছে। উপরে কিছুটা পাকা আমের কিউব দিয়ে পরিবেশন করছি, এতে করে লাচ্ছিটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আপনারা চাইলে বরফ কুচি দিয়ে পরিবেশন করতে পারেন, অথবা লাচ্ছিটা তৈরির পর ফ্রিজে রেখে ঠান্ডা অবস্থাতেও পরিবেশন করতে পারেন। প্রচণ্ড এই গরমে বাইরে থেকে এসে এরকম এক গ্লাস লাচ্ছি খেলে কিন্তু আপনার প্রাণটা একেবারেই জুড়িয়ে যাবে। খেতে ভীষণ মজাদার আর বানানো তো খুবই সহজ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।